প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের মাঝে কণ্ঠধ্বনি নিয়ে এলাম একটি কবিতা পাঠ করার জন্য। আমার আজকের কবিতার নাম হালু। আমি এই কবিতাটি লিখেছিলাম 25/4/2022 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর 14 এবং 15 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। তার আমি পাঠ করে শোনাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দয়া করে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। হালু হাল চাষ করে জীবিকা নির্বাহ করে, বহু কষ্টে ভূমি করে চাষাবাদ যুদ্ধ করে, প্রকৃতির সাথে করে সেই যুদ্ধ বারে বারে। কখনো ঝড় বৃষ্টিতে, কখনো খরা বন্যাতে, কখনো বা বজ্রপাতে, কখনো বা পোকাতে, কখনো বা গরু মরে, কখনো বা গরু জ্বরে, কখনো লাঙল ভাঙে, কখনো জোয়াল ভাঙে। ইদানিং এর লাঙল, জোয়াল, গরুর হাল, দড়ি, আঁকড়া, কৃষানি, হুক্কা, রাখাল পাল্টেছে ওসব কিছু, নিয়েছে যন্ত্রের পিছু। তবুও করে যে চাষ হালুর শুরু ও শেষ। হালু নির্লজ্জের মতো চাষ করে ঠিক মতো, কখনো ঋণের দায় কাঁধে নিয়ে চলে হায়। শত কষ্টে পুনরায় হালু চাষ করে যায়। হালুর উৎকর্ষতায় মানুষ খাবার পায়। হালুর অসুস্থতায় হাল ধরে ছেলেরাই। এভাবেই চলে যায় বংশ পরম্পরায়। নিরুপায় যে হালুরা, তাই চাষাবাদ করে। আমার এই কবিতাটি আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।